পেশায় আপনি একশো পার্সেন্ট এফোর্ট তখনই দিতে পারবেন যখন ওই পেশা আপনাকে একটা অর্থনৈতিক এবং সামাজিক নিরাপত্তা দেয়। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের এইটা এমন একটা পেশা যেখানে একজন শিক্ষক চাইলেও তার একশো পার্সেন্ট এফোর্ট স্কুলে দিতে পারেন না। কেন পারেন না? কারণ এখানে তার স্যালারিটা এত কম যে তাকে এই পেশার পাশাপাশি অন্য কোনো কাজের মাধ্যমে তার কর্মসংস্থান নির্ধারণ করতে হয়। দেখবেন আপনি যে প্রাথমিক বিদ্যালয়ের নব্বই শতাংশ শিক্ষকই কোনো না কোনো ব্যাংক থেকে ঋণ নেওয়া, তারা ঋণগ্রস্ত। তো তাদের স্যালারির একটা বড় অংশ ব্যাংক কিন্তু কেটে নেয়। এরপরে বাকি যে টাকাটা থাকে তা থেকে তারা কিন্তু চাইলেই তাদের পরিবার পরিজনকে নিয়ে একটা স্বাভাবিক জীবনযাপনও করতে পারেন না। কাজেই তাদেরকে যুগের পরে যুগ, বছরের পরে বছর এই ঋণের যে দুষ্ট ফাঁদ, এই ফাঁদেই পা দিয়ে রাখতে হয়। তো কাজেই আমাদের সরকারের কাছে একটা আবেদন থাকবে যে আপনারা শিক্ষকদেরকে একটা সুষ্ঠু, সুন্দর এবং স্বাভাবিক জীবন দেওয়ার চেষ্টা করুন। তারা আপনাদেরকে একশো পার্সেন্ট এফোর্ট দিয়ে নতুন জাতি গড়ার জন্য কাজ করবে। ধন্যবাদ সবাইকে।
মাননীয় প্রধান উপদেষ্টার কাছে একটি বার্তা, সেটি হলো বর্তমান যে প্রেক্ষাপট, অর্থাৎ আমাদের যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেখানে তার সাথে তাল মিলে আমাদের সহকারী শিক্ষক বা শিক্ষক সমাজ আসলে চড়তে পারছে না। তার কারণ হলো আমরা অত্যন্ত নিম্নমানের বেতন পাচ্ছি। আমাদের বেতন গ্রেড উন্নীত করা হোক, দশম গ্রেডে আমরা বেতন চাই। এটাই হচ্ছে আমাদের এক নম্বর চাওয়া পাওয়া। শিক্ষক কেন পিছিয়ে থাকবে, শিক্ষক কেন ঋণগ্রস্ত হবে, শিক্ষক কেন আসলে হীনমন্যতায় ভুগবে, মানসিকভাবে, সামাজিকভাবে, পারিপার্শ্বিকভাবে আসলে প্রত্যেকটা পদে পদে একজন শিক্ষক হেনস্থা হচ্ছে, হীন মনমানসিকতার পরিচয় দিচ্ছে। এটা থেকে আমরা অর্থনৈতিকভাবে পরিত্রাণ চাই। আমাদের যে বর্তমান যে বিপ্লবী সরকার, এই সরকারের কাছে আমাদের আহ্বান, আমরা এইটা থেকে আসলে মুক্তি চাই। আমাদের এখন বর্তমান যারা আছে, সেই দুই হাজার পনেরো সাল পনেরোর পরে থেকে চোদ্দোর পরে থেকে এখন পর্যন্ত প্রত্যেকেই গ্রাজুয়েশন কমপ্লিট, বিভিন্ন ইউনিভার্সিটি থেকে আসা, এরা আসলে এই মেধাবীদেরকে এই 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 সেক্টরে ধরে রাখতে হলে অবশ্যই সম্মান দিতে হবে, সম্মানীয় দিতে হবে। এর বাইরে আসলে অন্য কিছু ভাবার সুযোগ নাই। এখানে মেধাবীরা যারা আসে অন্য চাকরি খোঁজে তারা কিছুদিন পরে চলে যায়। সেক্ষেত্রে এই আমাদের দেশে যুব সমাজকে প্রস্তুত করতে হলে, যুব সমাজের ভবিষ্যৎকে গড়তে হলে অবশ্যই শিক্ষকদেরকে সম্মানিত সম্মান দিতে হবে, সম্মানীয় দিতে হবে। তা নাহলে এই আসলে একটা জাতি সুন্দরভাবে আসলে আশা করতে পারে না যে একটা সুন্দর রাষ্ট্র বা সুন্দর একটা সমাজ গঠন হবে। তো আমাদের একটাই চাওয়া, একটাই পাওয়া, সেটা হচ্ছে দশম গ্রেড শিক্ষকের সম্মান, শিক্ষকের সম্মানই। আবার দুটো কথা, সম্মান এবং সম্মানই। এর সম্মানের সাথে সম্মান জড়িত। এক্ষেত্রে সম্মানই আমাদের প্রাপ্য। আমাদের প্রত্যেকটা স্কুলের প্রত্যেকটা নিয়োগে এখন একদম স্নাতক দ্বিতীয় শ্রেণীর, তাও এর বাইরে কোনো আমাদের শিক্ষক নেই। এবং পিছনে অর্থাৎ পূর্ববর্তী যারা নিয়োগ পেয়েছেন তারাও ইতিমধ্যে যারা স্নাতক ছিলেন না তারাও স্নাতক, স্নাতকোত্তর তারা ডিগ্রি অর্জন করেছেন। তাই আমরা এই বিপ্লবী সরকার, এই বৈষম্য বিরোধী সরকারের কাছে আমাদের আহ্বান, আমাদের এই শিক্ষকদের কেন আজকে রাস্তায় নামতে হবে? এই স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও আমরা কেন শিক্ষকরা বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত? প্রত্যেকটা প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় আমাদের আসলে বঞ্চনা। আমরা এটা থেকে বেরিয়ে আসতে বেরিয়ে আসতে চাই। আমরা মানসম্মত শিক্ষা দিতে চাই। আমরা সকলকে নিয়ে, আমাদের শিক্ষক সমাজকে নিয়ে এই সমাজকে আমরা উন্নত করতে চাই।